কোথায় মানে সেইখানে, সেইখানের মন্দিরটা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকে একটা ঐতিহাসিক দিন, অযোধ্যায় রাম মন্দির আজকে উদ্বোধন হয়ে গেল। আর সেই জন্য আমাদের এখানে বারাইতলায় খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছিল, সেটাই সবাই খাওয়া দাওয়া হলো। আর এখানে একটা টিপও পরিয়ে দিয়েছে, সবাই পড়েছে। আর খুব আনন্দও লাগছে আমাদের, মানে আমরা পৃথিবীতে থাকাকালীন এই মন্দিরটা উদ্বোধন হলো। এখন যুগ যুগ থাকবে, সবাই শুনবে জানবে। ভবিষ্যতে যদি কোনোদিন সুযোগ হয় তোমরা সাপোর্ট করো, তাহলে অবশ্যই যাব, সেখানে তোমাদের দেখাবো। চলো তাহলে দেখতে থাকো আমাদের এখানে কি হলো না হলো, সেটা তোমাদের দেখাবো। চলো দেখো। এইদিকে একটা বলো, খিচুড়ি ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে বন্ধুরা। দেখো আমাদের এখানে 600 লোকের আয়োজন করা হয়েছে। এই শুরু হয়েছে তো, ওই জন্য এখন লোক কম আসছে, খাওয়া দাওয়া করছে এখন। এখানে রামের একটা মূর্তি দেওয়া আছে, শ্রী রামচন্দ্রের। আমাদের হরিবাসরে এইটা হচ্ছে, সব আয়োজন করা হয়েছে, পূজা হয়ে গেছে, আর খিচুড়ি ভোগটা ওইদিকে খাওয়ানো হচ্ছে।
গানে কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে, সুগ্রীবের উপকার তুমি যে করিলে। রাম সহ মিলাইয়া রাজপদ দিলে, সুগ্রীবের উপকার তুমি যে করিলে। রাম সহ মিলাইয়া রাজপদ দিলে, তোমার মন্ত্রণা সব বিভীষণ নরে। শরণ লইল প্রভু আমি যে তোমারি, শরণ লইল প্রভু আমি যে তোমারি, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি করো সম্ভরণ, নিজে তেজ নিজে তুমি করো সম্ভরণ, তোমার হুঙ্কারে।
দোকানে যা ডাক চলে।
জেঠুকে দিয়ে দাও, জেঠুকে দিয়ে দাও তুমি।